বাংলাদেশের বিপক্ষে সিরিজ স্থগিত হয়েছে। এবার ঢাকায় এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বৈঠকে অংশ নিতে চায় না ভারত, এমনটাই দাবি ভারতীয় গণমাধ্যমের। এসিসির বৈঠক ঢাকা থেকে সরিয়ে নেয়ার অনুরোধও করেছে বিসিসিআই, যদিও এই ব্যাপারে এখনও নিশ্চুপ বিসিবি।
আগস্টে বাংলাদেশের বিপক্ষে 3 ম্যাচ ওয়ানডে ও টি-20 সিরিজ খেলতে আসার কথা ছিল ভারতের। নিরাপত্তা ইস্যু ও রাজনৈতিক টানাপোড়েনের কারণ দেখিয়ে সিরিজটি 2026 সালের সেপ্টেম্বর পর্যন্ত পিছিয়ে দেয় ভারতীয় ক্রিকেট বোর্ড। ভারত বাংলাদেশের শীতল সম্পর্কের রেশ কূটনৈতিক পর্যায়ে পেরিয়ে যে ক্রিকেটেও পড়েছে, বিসিসিআই এর এমন সিদ্ধান্ত তারই প্রমাণ দেয়। ভারত বাংলাদেশের এই টানাপোড়েন সহসাই শেষ হচ্ছে না, বরং ডালপালা মেলছে বিস্তর। ভারতীয় গণমাধ্যমের দাবি, এবার ঢাকায় অনুষ্ঠিতব্য এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বৈঠকেও অংশ না নেয়ার সম্ভাবনা বিসিসিআই এর। এমনকি বৈঠকের ভেন্যু ঢাকা থেকে সরিয়ে নেয়ার অনুরোধ করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। এখানেও ভারতের অজুহাত সেই নিরাপত্তা ইস্যু। 24 জুলাই ঢাকায় এসিসির বৈঠক অনুষ্ঠিত হবার কথা রয়েছে, যেখানে এবারের এশিয়া কাপের ভেন্যু নিয়ে আলোচনা হবে, চূড়ান্ত করা হবে সূচিও। বৈঠকে কোনো সদস্য দেশ আপত্তি না জানালেও বাগড়া দিয়েছে ভারত। ঢাকা থেকে ভেন্যু সরিয়ে না নেওয়া হলে এই বৈঠক থেকে নিজেদের প্রত্যাহার করতে পারে বিসিসিআই। ভারতীয় ক্রিকেট বোর্ডের এমন সিদ্ধান্ত ভারত বাংলাদেশের ক্রিকেটীয় সম্পর্কে ফেলতে চলেছে বিরূপ প্রভাব। সিরিজ স্থগিতের পর ঢাকায় এসিসির বৈঠকে অনীহা দুই দেশের সম্পর্ককে আরও শীতলতার দিকে নিয়ে যাচ্ছে। অথচ বাংলাদেশ আয়োজন করছে সাফ অনূর্ধ্ব-20 নারী চ্যাম্পিয়নশিপের। জুলাইতেই দ্বিপাক্ষিক সিরিজ খেলতে আসবে পাকিস্তান। সবই যেখানে ঠিকঠাক চলছে, সেখানে এক ভারতেরই যেন রাজ্যের সমস্যা। এশিয়া কাপের মতো আসরের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসবে ঢাকার বৈঠক থেকে। সেখানে বিসিসিআই যদি অংশ না নেয়, তাহলে সেটি হবে এশিয়া কাপের জন্য বড় ধাক্কা, আর বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কও হবে শীতলতর। Ahmed Nahid, DBC news desk.